আসসালামু আলাইকুম, Kabir Tech Banglaর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন এবং Kabir Tech Banglaর সাথেই আছেন। একটি বিষয় আপনাদের মাঝে আলোচনা করতে চাচ্ছি, সেটি হচ্ছে আপনারা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছেন, নিয়মিত আপনাদের পাশে থাকার চেষ্টা করছি। আপনাদের স্পেশাল সাজেশন, অন্যান্য যে নির্দেশনা আছে সবগুলো দিয়েই চেষ্টা করছি যেন আপনারা ভালো কিছু করতে পারেন। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। হ্যাঁ, আজকে bangla-two এর এমন দুটি প্রশ্ন দেখাবো যে দুটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো। একটু মনোযোগ দিবে যে যোজকের সংজ্ঞা দাও, এর প্রকারভেদ উদাহরণ সহ উল্লেখ করো। তো এখান থেকে এটা হচ্ছে যোজকের সংজ্ঞা, আর উদাহরণ আছে করিম ও রহিম এই কাজটি করেছে, বৃষ্টি হলো তবু গরম গেল না, জল আর শ্যামল একই শ্রেণীতে পড়ে, এরকম। তো যোজক হচ্ছে সাধারণ যোজক প্রকারভেদ, বৈকল্পিক যোজক, তারপরে বিরোধমূলক যোজক, আর চার নম্বর হচ্ছে কারণবাচক যোজক, পাঁচ নম্বর হচ্ছে সাপেক্ষ যোজক। এরপর হচ্ছে প্রশ্ন হচ্ছে আবেগ শব্দ কাকে বলে ও এর শ্রেণী বিভাগ ব্যাখ্যা করো। তো বাক্যের আমরা জানি অন্য শব্দের সাথে সম্পর্ক না রেখে যে সকল শব্দ স্বাধীনভাবে ভাব প্রকাশে সহায়তা করে তাদের আবেগ শব্দ বলে। যেমন আহ খুব ব্যথা করেছে, মাগো মরে গেলাম। এই যে চিহ্নটা আছে বিস্ময়সূচক চিহ্ন, এই চিহ্নগুলো বসে সাধারণত আবেগসূচক শব্দের পরে। যেমন সিদ্ধান্তবাচক শব্দ, যেমন বেশ তোমার কথাই মানলাম, না আমার যা হচ্ছে না। প্রশংসাবাচক শব্দ আবেগসূচক শব্দ, যেমন হচ্ছে সেসব আচ্ছা প্রশংসা এখানে বলছে বাহ সুন্দর কবিতা লিখেছ। এরপর হচ্ছে বিরক্তিবাচক, বিরক্তিবাচক ছি তুমি কি করলে, অসহ্য, দাঁত ব্যথা করছে। ভয় ও যন্ত্রণাবাচক আবেগ, যেমন উহ কি যে যন্ত্রণা, ও মা কি অন্ধকার, এরকম। বিস্ময়সূচক, বিস্ময়সূচকের ভিতরে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে এত বড় দুর্ঘটনার মাঝে তুমি বেঁচে রইলে কিভাবে। করুণাবাচক, এখানে বুঝতেই পারছো যে আহা ছেলেটার মা বাবা কেউ বেঁচে নেই, এরকম। তারপর হচ্ছে আলংকারিক আবেগ শব্দ, সেটা হচ্ছে মাগো মা, এমন রসিকতাও কেউ করে, দূর পাগল, এসব নিয়ে এত ভাবতে নেই। তো এই যে দুটা প্রশ্ন বললাম, একটা হচ্ছে আবেগ শব্দ কাকে বলে এর শ্রেণী বিভাগ করো, আর একটা হচ্ছে যোজকের সংজ্ঞা দাও এর শ্রেণী বিভাগ করো। দুটা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, দুটা থেকে একটা আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। এরকম হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী স্পেশাল সাজেশন আপনাদের জন্য রয়েছে, যারা আপনারা নিতে চান স্ক্রিন থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আপনি যোগাযোগ করবেন, মানে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কিভাবে নিতে হয় আমি সেটা বলে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।